শূন্যতার মাঝে আমি আশা রেখেছি, আশা যদিও নেই তবুও আমি আলো হয়েছি।
এই লাল সবুজের পতাকাটি অসংখ্য মানুষের আত্মকথার বহিঃপ্রকাশ। কিন্তু কেন যেন আমরা এত সময় পেরিয়ে আসলেও আমরা আমাদের সঠিক ভাব প্রকাশটা করতে পারি না। আমরা তাদের আত্মত্যাগের কথা আজও মনে করি। একটি ত্যাগের বিনিময়ে এই জাতি উপহার পেয়েছিল একটি অনন্য একটি ভাষা। এত কিছুর মাঝে একটি প্রশ্ন তবুও থেকেই যায়, আমরা কি তাদের আত্মত্যাগকে এখনো মূল্যায়ন করতে পারি? তাদের আশার আলো এখনো কি আমরা রেখেছি? তাদের সঠিক মূল্যায়নটা কি আমরা করেছি? প্রশ্নগুলো নিজের কাছে, উত্তরগুলো কোথাও না কোথাও আছে।